রসুল বলছেন, আল মারউ মাআ মান আহাব্বা। এই দুনিয়ার মধ্যে যার সঙ্গে যার মহব্বত থাকবে, সম্পর্ক থাকবে, কেয়ামতের দিন ওই ব্যক্তির সঙ্গে তার হাসর হবে। এই জন্য বন্ধু নির্বাচন করার সময় আমাদেরকে স্মরণ রাখতে হবে, এমন ব্যক্তিকে বন্ধু বানাতে হবে যিনি আমার দুনিয়াতেও কাজে লাগবে, পরকালেও কাজে লাগবে। কারণ কেয়ামতের দিন বহু মানুষ ভালো বন্ধুর কারণে জান্নাতে যাবে, আবার অনেক ব্যক্তি খারাপ বন্ধুকে বন্ধু হিসেবে গ্রহণ করার কারণে জাহান্নামে চলে যাবে। কিয়ামতের ময়দানে জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে যাবে, জাহান্নাম থেকে একজন বান্দাকে ওঠানো হবে। জাহান্নামী বান্দা বলবে, আমার তো জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছিল, জাহান্নাম থেকে সুপারিশ করে কে আমাকে তুলল? ফেরেশতাদেরকে যখন প্রশ্ন করবেন, ফেরেশতাদেরকে বলবেন, কোন নবী কি আমার জন্য সুপারিশ করেছে নাকি? ফেরেশতারা বলবে না, ও জাহান্নামী বান্দা, দুনিয়ার কোন নবী তোমার জন্য আজকে সুপারিশ করে নাই, কোন আলেম তোমার জন্য আজকে সুপারিশ করে নাই, তোমার আত্মীয়দের মধ্যে কেউ সুপারিশ করে নাই। জাহান্নামী বান্দা বলবে, তাহলে কে আমাকে সুপারিশ করে আজকে জাহান্নাম থেকে তুললো? ফেরেশতারা বলবে, জাহান্নামী বান্দা, দুনিয়ার মধ্যে তোমার একজন বন্ধু ছিল নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি। তোমার বন্ধুকে যখন আল্লাহ জান্নাত দিয়েছেন, তোমার বন্ধু জান্নাতের মধ্যে আল্লাহকে প্রশ্ন করেছেন, আল্লাহ, দুনিয়ার মধ্যে যিনি আমার বন্ধু ছিল, যাকে ছাড়া এক মুহূর্ত আমি থাকতে পারতাম না, আল্লাহ তাআলা আমার বন্ধু কোথায়? তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমার বন্ধুকে বলেছে, তোমার বন্ধু তো জাহান্নামের মধ্যে আছে। ওই সময় তোমার বন্ধু বলেছে, আল্লাহ, দুনিয়াতে যে বন্ধুকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতাম না, আজকে জান্নাতের মধ্যে এক মুহূর্ত বন্ধুকে ছাড়া আমি থাকতে পারবো না। আমার বন্ধুকে আমার কাছে এনে দাও। জান্নাত তো এমন একটা জায়গা, বান্দা যা চাইবে তাই দেওয়া হবে। তোমার বন্ধু তোমার জন্য যে সুপারিশ করেছে, ওই নামাজি বন্ধু তোমার জন্য সুপারিশ করার কারণে তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হয়েছে। সহবতে সলেহ তোরা সলেহ কুনদ, সহবতে তলেহ তোরা তলেহ কুনদ।
এই জন্য কেয়ামতের দিন বহু মানুষ নেককার বন্ধুকে দুনিয়াতে গ্রহণ করার কারণে অনেক ব্যক্তি জান্নাতে যাবে, আবার অনেক ব্যক্তি খারাপ ব্যক্তিকে বন্ধু হিসেবে গ্রহণ করার কারণে জাহান্নামে যাবে।